হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে ঢেঁকি। গ্রাম বাংলার জীবনে ঢেঁকি ছিল একসময়ের অতি গুরুত্বপূর্ণ সামগ্রী। প্রতিটি গৃহস্থ বাড়ির উঠোনে থাকতো ঢেঁকি। চাল থেকে শুরু করে ডাল, এমনকি মশলা ভাঙার কাজেও এর ব্যবহার ছিল। ঢেঁকি মূলত ছিল কাঠের তৈরি একটি যন্ত্র, যার একদিকে পা দিয়ে চাপ দেওয়া হতো আর অন্যদিকে শস্য বা মশলা ভাঙার ব্যবস্থা থাকতো। ঢেঁকি শুধুমাত্র একটি গৃহস্থালির যন্ত্রই ছিল না, এটি বাংলা লোকসংস্কৃতির অংশও। বাড়িতে ঢেঁকি ছাটা চাল, ঢেঁকিতে ভাঙা চালের পিঠে প্রভৃতি ছিল প্রাচীন বাংলার ঐতিহ্য। লোকগানে, প্রবাদে ও সাহিত্যেও আমরা ঢেঁকির উল্লেখ পাই বারবার। যেমন ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে, অকর্মার ঢেঁকি প্রভৃতি। বর্তমানে আধুনিক ধান পেশায় যন্ত্র ব্যবহারের কারণে ঢেঁকি প্রায় বিলুপ্তির পথে। ব্যবহারিক জীবনে তার আর প্রয়োজন না থাকলেও ঢেঁকিকে সংগ্রহ করে রাখা উচিত। তা না হলে আগামী প্রজন্ম পূর্বপুরুষদের জীবন সংগ্রাম, সৃজনশীলতার এক অধ্যায়কে হারাবে, একথা খুব জোর দিয়েই বলা যায়, তাই নয় কি?